কন্ট্রাক্টেই বাইকের জন্য সুবিধা, আর অ্যাপের সুবিধা হচ্ছে যাত্রীর জন্য। বাইক আর অন্য জায়গায় নিয়ে গেলে ওই যাত্রীর কোনো খোঁজ পাওয়া যাবে না। 1 কিলোতে অ্যাপসে 15 টাকা দেয়, 17 টাকাও দেয়। যখন কন্ট্রাক্টে যায় তখন ওইখানে 30 টাকাও পড়ে যায়। যাত্রীরা বলে যে ভাই কয় টাকার তেল যায়? আসলে তো শুধু তেল যায় না, বাইকের অনেক কিছুই নষ্ট হয়। আমি আসলে মেনলি এটাকে জীবনযাত্রার মান হিসাবে আমি নিই নি। আর বড় কথা হচ্ছে এটা আসলে সংসার চলার মতো একটা জীবনযাপন না। মেনলি এটা যারা ব্যবহার করে তারা ওভার টাইম করে, পার্ট টাইম করে না। কিছু কিছু লোক আছে যারা চাকরির পারপাস এটা করে। আর মেনলি এটা দিয়ে সংসার চলার মতো কিছু নাই। আজকে আপনি বের হইলেন পাবেন কিছু, না বের হলে তো কিছু পাবেন না। আমি আসলে এটাকে আমি জীবনযাত্রার মান নির্ণয় করার মতো কিছু দেখি না। কন্ট্রাক্টেই বাইকের জন্য সুবিধা, আর অ্যাপের সুবিধা হচ্ছে যাত্রীর জন্য। সেটা হচ্ছে যাত্রী যদি কোনো আল্লাহ না করে কোনো একটা বা কিছু হইলো, মানে কোনো অ্যাক্সিডেন্ট হইলো কিংবা বাইকওয়ালা কোনো কিছু করতে চাইলো, তাহলে অ্যাপের মাধ্যমে গেলে এটা যাত্রীর জন্য খুবই উপকার। আর কন্ট্রাক্টে গেলে একটা বাইকার সেটা ভালোও থাকতে পারে, খারাপও থাকতে পারে। সেক্ষেত্রে বাইকার অন্য জায়গায় নিয়ে গেলে ওই যাত্রীর কোনো খোঁজ পাওয়া যাবে না।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
সেক্ষেত্রে অ্যাপসের এটা ভালো। কন্ট্রাক্টের সুবিধাটা হচ্ছে টাকার মান বেশি, আর অ্যাপের অসুবিধাটা হচ্ছে টাকার মান কম। মনে করেন 1 কিলোতে অ্যাপসে 15 টাকা দেয়, 17 টাকাও দেয়, বাট যখন কন্ট্রাক্টে যায় তখন ওইখানে 30 টাকাও পড়ে যায়। সেক্ষেত্রে ডাবল হয়ে যাচ্ছে। এই জন্য কন্ট্রাক্টে বাইকের জন্য অসুবিধা। এটা হচ্ছে আসলে বাইক চলার সময় যাত্রীরা বলে যে ভাই কয় টাকার তেল যায়? আসলে তো শুধু তেল যায় না, বাইকের অনেক কিছুই নষ্ট হয়। সেক্ষেত্রে যাত্রীরা কিন্তু এটা বিবেচনা করে না। তাছাড়া বাইক চলার ক্ষেত্রে অনেক রিস্কও আছে। মনে করেন জীবনের রিস্ক আছে, তারপরে রাস্তার পুলিশের একটা ব্যাপার স্যাপার আছে, পুলিশ দেখা গেল কোনো কিছুই সব কিছু ঠিক আছে, তখন উনি বলবে যে আপনার এই গতি বেশি ছিল, ডাক দিয়ে ধরে নিয়ে একটা কেস দিয়ে দেয়। হ্যাঁ, ঝামেলায় পড়তে হয়, অনেক কষ্ট লাগে। এই রোজার মাসে আমি মাঝে মাঝে চালাইতাম, ফুলফিলি চালাই নাই। রোজার দুপুরের পরে এত তৃষ্ণা লাগছে, খুব কষ্ট লাগছে, খুব কষ্ট, মানে যা ভাষায় প্রকাশ করা যাবে না। ক্ষেত খামারে কাজ করলেও এরকম কষ্ট লাগে না।